হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। আমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবো না, আর চেষ্টাও করি না সবার কাছে ভালো হওয়ার জন্য, কারণ সবার কাছে ভালো হতেই হবে কেউ এমন মাথার দিব্যি আমায় দেয়নি। আর আমি বেঁচে আছি আমার নিজস্বতায়, সেখানে কে আমাকে ভালো ভাবলো আর কে খারাপ ভাবলো তাতে আমার কিছু এসে যায় না। দিনের শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, অন্য কেউ আমার জন্য থাকেনি আর থাকবেও না। কারোর কাছে আমি খুব ভালো, আবার সেই কারোর কাছে আমি খুব খারাপ, জঘন্য একজন মানুষ। এটা কেমন করে হয়? প্রশ্নটা মনের মধ্যে আসতেই পারে। আসলে কে আমাকে ভালো ভাবছে আর কে খারাপ ভাবছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে। সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার আমি নিতে পারবো না। তাই আমায় কে কি ভাবলো এই নিয়ে ভাবনা চিন্তা থেকে অনেক দূরে রাখছি। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারি যে আমার কথা বলার ধরনে আমায় কেউ বলে বাহ তুমি বেশ মিষ্টি ভাষী, আবার কেউ বলে কি ন্যাকারে বাবা। আবার কখনো আমি যদি স্পষ্টবাদী হই কেউ বলে আমাকে প্রতিবাদী, আবার কেউ বলে আমার নাকি ঠোঁটকাটা। আসলে পুরোটাই যে ভাবছে তার উপরে নির্ভর করে। এতে আমার কিচ্ছু করার নেই। কখনো আমার আচার ব্যবহার চালচলন দেখে কেউ আমাকে বলে আমি খুব বেপরোয়া, আবার কেউ বলে আমি বেশ মডার্ন। আবার আমি যদি একটু শান্ত স্বভাবের হই কেউ বলবে আমি বেশ মিনমিনে, আবার কেউ বলবে আমি বড্ড ঘরোয়া। এইসব নিয়ে মাথা ঘামিয়ে আমার কি চলবে? এইসব নিয়ে মাথা না ঘামিয়ে আমার নিজের কাজ নিজেকেই করতে হয়, কারণ কারোর কথায় কান দিয়ে নিজের রুচি আর নিজের ভালো লাগা আমি পরিবর্তন করতে পারবো না। কারণ ওই যে বললাম, দিনের শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয়, আর কেউ থাকে না। আমার জীবনযাপন অন্যের চোখে হয়তো খারাপ, আবার কারোর কাছে আমি অনুপ্রেরণা। তাই আমাকে কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট করি না। আমার দ্বারা যারা উপকৃত হয় তাদের ভালোবাসায় আমি বেঁচে থাকব। যারা আমাকে খারাপ ভাবে তাদের জন্য আমি সময় নষ্ট করব না, যারা আমাকে ভালো ভাবে তাদের জন্য আমি সময় বের করব। এইভাবেই আমার বেঁচে থাকা সম্ভব। আমি যদি কারোর সাথে ভালো ব্যবহার করি তাহলে কেউ আমাকে ভাববে যে আমি নাকি তেল মারছি, আবার পাত্তা না দিলে তারাই বলবে যে আমি খুব অহংকারী।
আসলে আমি যাই করি না কেন, কোনো না কোনো মানুষ আমাকে খারাপ ভাববেই। সবাই যে আমাকে ভালো ভাববে না, এটাই তো স্বাভাবিক। সবার কাছে ভালো হওয়া যায় না, আর প্রয়োজনও নেই। যারা আমাকে নিয়ে পজিটিভ ভাববে তাদেরকে নিয়েই আমি বেঁচে থাকবো, আর যারা আমাকে নিয়ে নেগেটিভ ভাবনা চিন্তা করবে তাদেরকে আমি এখন ইগনোর করি। কারণ দিনের শেষে ভালো হয়ে থাকাটাই গুরুত্বপূর্ণ। আর নিজের কাছে নিজের মাথাটা উঁচুতে রাখতে গেলে নিজের শ্রেষ্ঠত্ব লুকিয়ে থাকে, সেটা তো ভুলে গেলে চলবে না। দেখছো তো আমার ছেলে কেমন ভাবে চকলেট খেলো। এটা হচ্ছে আমাদের দুষ্টু বাচ্চা।